Hello everyone, I hope সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটাতে কিছু স্পেসিফিক টপিক এবং টাস্ক নিয়ে কথাবার্তা বলবো, যেটা আসলে হয়তোবা আপনাদের এই সার্ভে জগতে নতুন একটা ধাপ এগিয়ে যাবেন যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে। আর যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন, যেটা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে যেতে পারে আর কি। যাই হোক, তো আমি এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে নতুন একটা সার্ভে সাইট নিয়ে, যেটা হচ্ছে superpay.me। তো বেসিক্যালি ওই সার্ভে সাইটটা আমি একটা ট্রায়াল পারপাসে আপনাদের সামনে ভিডিও মেকিং করে দিয়েছিলাম। তো ভিডিওটার কারণটা হচ্ছে এরকম যে আমি অ্যাকচুয়ালি দেখতে চাচ্ছিলাম যে আপনারা অনলাইনের ভিডিওগুলোর উপরে কতটুকু ট্রাস্ট করেন আর কি। তো আমি যখন ভিডিওটা পাবলিশ করলাম তখন কিন্তু আমি উইদাউট পেমেন্ট প্রুফ বা কোনো প্রুফ দিছিলাম না, যার পরে আমি ভিডিওটা পাবলিশ করলাম। বাট তারপরও আপনারা অনেকে কি করছেন যে ভিডিওটা দেখে সাইটটাতে কাজ করছেন, কাজ করার পরে দেন যখন হচ্ছে আপনার photo ID verification or selfie verification চাইছে, তখন গিয়ে আপনারা কমেন্ট করছেন অথবা আমাকে সরাসরি ইনবক্সে বলছেন যে ভাই কি সাইট দিলেন, সাইটটা এরকম এরকম ব্লা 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 অনেক কিছু। তো মূলত এটা ছিল আমার একটা ট্রায়াল পারপাস যে আসলে আপনারা অনলাইনে যে ভিডিওগুলো দেখেন বা অনেকে মার্কেটিং করে, এই জিনিসগুলোতে আপনারা কতটা বিশ্বাসী বা কতটা বিশ্বাস করেন, ওই জিনিসটা দেখার জন্য মূলত দিয়েছিলাম। আসলে অনলাইনে আপনি এমন অনেক হাজার হাজার ভিডিও পাবেন যেগুলো আসলে কোনোটাই আপনার উপকারে আসবে না। ইভেন তো আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো যে আপনার উপকারে আসবে এমনও গ্যারান্টি নাই, কথাটা বুঝছেন? তো এখন আসেন কাজের কথায়। তো কাজের কথাটা হচ্ছে এটা যে বর্তমানে অনেকে বলতেছেন যে ভাই Topsurvey, five survey, HeyCash এই সাইটগুলোতে না অ্যাকচুয়ালি কাজ হচ্ছে না, বা পুরনো যেসব অ্যাকাউন্ট ছিল সব অ্যাকাউন্টগুলো ব্যান করে দিছে। তো আসলে এটার কারণ কি? তো দেখবেন অনেকে যারা সার্ভে প্রোভাইডার, মানে প্রোভাইডার বলতে গেলে বাংলাদেশে যারা সার্ভে কাজ করায়, অনেক বড় বড় গ্রুপ যারা আছে, তো তারা অনেকে তাদের গ্রুপে পোস্ট করতেছে যে এইসব সাইটের ওনার চেঞ্জ হওয়ার কারণে নাকি এইসব সাইটে সার্ভে কাজটা খুব কম হচ্ছে এবং সার্ভে কি বলে অ্যাকাউন্টও কম হচ্ছে, অথবা পুরোনো অ্যাকাউন্টগুলো তারা ডিসেবল অথবা ব্যান করে দিচ্ছে। আসলে এক্স্যাক্টলি কারণটা এটা না। যদি কথার কথা ধরেন যে একটা সাইটের ওনার যদি চেঞ্জ হয়ও, তাহলে পরে নতুন ওনার কি করতে পারে? নতুন ওনার করতে পারে যে আপনার সাইটের সিকিউরিটিটাকে ইনক্রিজ করতে পারে। ফর এক্সাম্পল ধরেন যে তারা সেলফি ভেরিফিকেশন অথবা নাম্বার ভেরিফিকেশনের দিকে স্ট্রং হইতে পারে, অথবা তারা অন্য কোনো ভেরিফিকেশন অ্যাড করতে পারে তাদের সাইটটাকে সিকিউর রাখার জন্য, অথবা যারাই যে আনসাসপিসিয়াসভাবে সার্ভে কাজগুলো করতেছে, আপনার অন্যথায় অ্যান্সার দিচ্ছে বুঝে না বুঝে এই টাইপের আর কি, তো তাদের জন্য সাইটটাকে সিকিউর করতে পারে। তো এরকম তো কোনো কিছু আসে নাই, তাহলে পরে কি হলো হঠাৎ করে যে সাইটগুলো থেকে ডেলি $10 $15 ইনকাম করা যায়, তো সেই সাইটগুলোতে হঠাৎ কি এমন হইলো যে আপনার ভিপিএস দিয়েও কাজ হচ্ছে না বা অ্যাকাউন্ট টিকানো যাচ্ছে না, খুবই কম।
তো বেসিক্যালি আসলে বিষয়টা হচ্ছে যে সাইটে সাইট ওনার চেঞ্জ হোক বা যেটাই হোক না কেন, সাইট সাইটের মতোই ঠিক আছে, বাট ভুলটা হচ্ছে আমাদের। আমরা আমাদের প্রক্সি, যারা প্রক্সি ইউজ করে কাজ করি, আমরা আমাদের প্রক্সিগুলো চেঞ্জ করতে পারি, অথবা আমরা যে ভিপিএসগুলো ইউজ করতেছি এর অল্টারনেটিভ ভিপিএসগুলো আমরা ট্রাই করতে পারি। ট্রাই করে দেখেন ভাই, অ্যাকাউন্ট 110% অ্যাকাউন্ট হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। যদি না হয় সেক্ষেত্রে এসে আমাকে বললেন যে ভাই আপনি বলছিলেন অ্যাকাউন্ট হবে, বাট অ্যাকাউন্ট হচ্ছে না, ঠিক আছে। তো মূলত সার্ভে কাজে বাংলাদেশি আমরা যারা আছি ম্যাক্সিমামই আমরা রোটেটিং প্রক্সি যেটা আছে ওইটা ইউজ করি আর কি। তো সেটা হইতে পারে telegram বট অথবা আদার্স যে কোনো সাইট থেকে। তো এখন মূলত এইসব সাইটের যে প্রক্সি, এই প্রক্সি দিয়ে আসলে সার্ভে কাজটা খুবই কম হচ্ছে। কম হচ্ছে বলতে গেলে একেবারে যে হচ্ছে না তা না, আপনার অপিনিয়ন এইডস অথবা এই যে টপ সার্ভে, five survey, এগুলো যদি পুরোনো অ্যাকাউন্ট থাকে সেগুলোতে হচ্ছে। বাট নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে কি করতে হবে? নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে ভালো মানের ভিপিএস নিতে হবে। সেটা অ্যারাউন্ড আপনার 4000, 5000 অথবা 6000 টাকা পড়তে পারে। দেন সেকেন্ড হচ্ছে যে আপনারা ভালো মানের প্রক্সি ইউজ করতে পারেন, যেটাকে আমরা বলি মোবাইল রেসিডেন্সিয়াল প্রক্সি, যেটা আসলে আপনার হিউজ পরিমাণ প্রাইস হয় এবং এটা আসলে জিবি আকারে প্রোভাইড করা হয়। তো আমি স্পেসিফিকলি কোনো সাইটকে প্রমোট করব না বা এই ভিডিওটা কোনো সাইটকে প্রমোট করার জন্য না, that's it. আমি কোনো সাইটকে তুলে ধরবো না বা সাইটের কোনো ডিটেলস দিব না, আমি জাস্ট বলতেছি। তো আপনারা মোবাইল রেসিডেন্সিয়াল প্রক্সিগুলো ট্রাই করতে পারেন, যেটা আসলে যদি আমি বলি যে আপনি 1 জিবি যদি পারচেজ করেন যে কোনো সাইট থেকে, আপনার অ্যারাউন্ড খরচ পড়বে $8 থেকে $9 অথবা $10 1 জিবি। এবং এখন যদি বলতে পারেন যে ভাই তাহলে 1 জিবি দিয়ে আমি কতটুকু কাজ করতে পারবো, 1 জিবি দিয়ে আসলে আপনি একদিনের মতো কাজ করতে পারবেন যদি আপনি টানা 7 থেকে 8 ঘন্টা কাজ করেন তবেই, আদারওয়াইজ কিন্তু আপনি 1 জিবি দিয়ে নর্মালি কন্টিনিউ করতে পারবেন না। তো সেক্ষেত্রে যদি আপনাকে কাজ করতেই হয় জিবির আইপি দিয়ে, তাহলে পারে কত জিবি কিনলে আপনি পার মান্থে কাজ করতে পারবেন? তো অ্যারাউন্ড ধরে রাখেন আপনাকে $30 থেকে $40 এখানে খরচ করতে হবে। যদি খরচ করতে পারেন তাহলে পারে ওয়েল খুবই ভালো। এবং এই আইপির আমি যদি বলি যে অ্যাকাউন্ট ক্রিয়েশনের সাকসেস রেট, এটা অ্যারাউন্ড 60 to 70% হবে, মানে আপনি 60 থেকে 70% গ্যারান্টি আমি দিচ্ছি যে আপনার অ্যাকাউন্ট হবে। তবে ডিপেন্ড করবে যে আপনি এই মোবাইল রেসিডেন্সিয়াল প্রক্সি কোন সাইট থেকে নিচ্ছেন, এটা ডিপেন্ড করবে। এখন আপনি যদি নর্মালি জাস্ট কিছু কিছু সাইট আছে যারা প্রমোট করে যে আপনার পার জিবি খরচ পড়বে $3.5 অথবা $0.5, হ্যাঁ, তো তখন আপনি যদি মানে চিপ রেটে যদি কিনেন তাহলে পরে আমি বলবো যে অ্যাকাউন্ট সাকসেস রেট অনেক কম হবে, কারণ সবাই আসলে ফ্রেশ প্রক্সি ইউজ করে না কোনো কোনো সাইট। তো আমি প্রত্যেকটা সাইটের সাথে কথাবার্তা বলছি, তাদের প্রত্যেকটা প্রক্সি নিয়ে আমি নিজে ট্রায়াল করছি কয়েকদিন যাবত এবং দেখছি যে কোন সাইটের সাকসেস রেট কেমন, সবগুলো নিজে ট্রায়াল করা হয়েছে। সো that's it, এই কারণে আমি আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম এবং বোঝানোর ট্রাই করতেছি আর কি।
যে কি বিষয় আর কি। তো আপনারা যারা নতুনভাবে কাজ করতে চাচ্ছেন, মানে যারা বিগিনার আছেন একদম নতুন, তো তাদের কথা বলবো, তারা আপনারা এসজিবির আইপিতে না গিয়ে আপনারা অল্প দামের যে আইপিগুলো আছে মান্থলি, যে 1000 টাকা বা 1500 টাকার যে আইপিগুলো হয় অ্যারাউন্ড, এই টাইপের আইপিগুলো নিয়ে আগে কাজটা শিখেন প্রপার ওয়েতে, দেন তারপরে গিয়ে আপনারা অ্যাডভান্স লেভেলে যাওয়ার চেষ্টা করবেন। আর যারা অ্যাডভান্স লেভেলে আছেন ইতোমধ্যে, যে লম্বা সময় ধরে সার্ভে কাজ করতেছেন বাট রিসেন্টলি সামহাও আপডেটের কারণে তাদের ইনকামটা অনেক কমে গেছে, তো তারা এই টাইপের কাজগুলো করতে পারেন যে প্রক্সি প্যানেলটা চেঞ্জ করতে পারেন, যে প্যানেল থেকে আপনি টিল now proxy নিচ্ছেন সে প্যানেলটাকে চেঞ্জ করেন, নতুন প্রক্সি ট্রাই করেন, একটু ইনভেস্ট করেন, দেন তারপরে দেখবেন যে প্রক্সিতে যদি সাকসেস রেট আসে দেন ওই প্রক্সি দিয়ে আপনি কাজ স্টার্ট করেন। এখন আসেন আপনাদের আরেকটা কথা বলি, সেটা যে আপনারা শুধুমাত্র ইউএস নিয়ে কাজ করবেন না, আপনারা ডিফারেন্ট কান্ট্রি নিয়ে ট্রাই করবেন। এখন অস্ট্রেলিয়া হইতে পারে, সেটা কানাডা হইতে পারে বা ইউকে হইতে পারে, এইসব টাইপের কান্ট্রি নিয়ে আপনারা কাজ করবেন। কেন বলতেছি? কারণ যত পরিমাণ মানুষ আপনার সার্ভে কাজটা করতেছে ইউএস এর হয়ে, তো ইউএসএ আসলে সার্ভে কাজের ট্রাফিকটা হিউজ, যার কারণে দুইটা প্রবলেম হচ্ছে। ফার্স্ট প্রবলেম হচ্ছে যে যারা সার্ভে পাবলিশার, মানে অ্যাকচুয়ালি সার্ভে পাবলিশ করে, তো তারা আসলে সার্ভে পাবলিশ করে কুলাইতে পারতেছে না ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে অ্যাকাউন্ট সার্ভেগুলো পাবলিশ করে মানে ডলারটাকে প্রপার ওয়েতে দিতে পারতেছে না, যার কারণে আপনার এই অ্যাকাউন্ট ব্যান করতেছে, যেন পোলাপান আবার কিছুদিন অফ যায়, তারপর আবার নতুনভাবে কাজ শুরু করে, এই আর কি। তো এ কারণে বললাম যে ট্রাফিক কম যেসব কান্ট্রিতে ওইসব কান্ট্রি ট্রাই করেন, দেখবেন যে অ্যাকাউন্টও খুব ভালো হচ্ছে, ইনকামটাও ভালো হবে। ফার্স্ট কথা এটা। সেকেন্ড হচ্ছে যে এমন কিছু সাইট ট্রাই করেন যে সাইটগুলোতে ট্রাফিক কম, মানে মানুষজন কাজ কম করে। ফর এক্সাম্পল আমি যেটা একটা এক্সাম্পলের কথা বলি, যেমন অপিনিয়ন এডসে আসলে সবাই কাজ করতে পারে না। কেন পারে না? কজ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে না ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে ওই সাইটগুলো থেকে পেমেন্ট নিয়ে আসতে পারে না। এই সব কিছু কারণে মূলত অপিনিয়ন এডসে আসলে তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে না বা কাজ করে না, যার কারণে অপিনিয়ন এডসে আসলে ট্রাফিকটা কম। এই ট্রাফিক কম হওয়ার কারণেই মূলত কিন্তু অপিনিয়ন এডস এখন পর্যন্ত ভালো সার্ভিস দিচ্ছে। ওকে, তো এই টাইপের কিছু কিছু সাইট আছে, এইসব সাইট ট্রাই করবেন। হ্যাঁ, আর সেকেন্ড হচ্ছে যে আপনারা অনেকে মনে করেন যে ভাই ইউএসএ যদি আমি কাজ করি $5, যদি আমি ডলার রেট 100 টাকা করেও যদি ধরি তাহলে কত 500 টাকা হচ্ছে $5। আমি অস্ট্রেলিয়াতে কাজ করব, অস্ট্রেলিয়ার ডলার রেট খুবই কম, তো যদি $5 করি তাহলে সেখানে আসলে আমার টাকাটা মানে অ্যারাউন্ড আপনার 200-300 টাকা হচ্ছে, তাহলে কি ইউএসএ কাজ করা বেটার না? আসলে ভাই বিষয়টা হচ্ছে যে আপনি কতটুকু সময় দিচ্ছেন। ফর এক্সাম্পল আপনি ইউএসএ 5 ঘন্টা সময় দিয়ে $5 করতেছেন, ওকে, মানে পার 1 ঘন্টাতে $1 করে আমি আপনাকে কাউন্ট করলাম। সেম কাজটাই যদি আপনি অস্ট্রেলিয়াতে করেন, দেখবেন আপনার 5 ঘন্টাতে $5 না $15 হবে। তাহলে এই $15 এবার টাকায় কনভার্ট করেন, দেখবেন ইউএসএর তুলনায় আপনার অস্ট্রেলিয়াতে কাজটা ভালো। তো that's it, আপনারা এভাবে করে কাজ করবেন। I hope আপনাদের মানে একটা ভালো একটা সলিউশন আমি দিতে পারবো। তো আপনারা নেক্সট কি টাইপের ভিডিও চান বা অ্যাকাউন্ট ক্রিয়েশন চান কিনা, অ্যাকচুয়ালি আমি আসলে না অ্যাকাউন্ট ক্রিয়েশনের উপর কোনো ভিডিও দিই না এই কারণেই আসলে যে যেসব সাইট নতুন নতুন সাইট আমরা কাজ করাচ্ছি বা করাই, এসব সাইট আসলে মূলত যখন পাবলিশ হয়ে যায় তখন কি করে প্রচুর পরিমাণে বাউল ইউজার ঢুকে, প্রচুর পরিমাণে ট্রাফিক হয়, অ্যাকাউন্ট ক্রিয়েট করে, যার কারণে সাইটটা ডাউন হয়ে যায়। দেন আমরা নর্মালি যারা কাজ করে তাদের কাজের ক্ষতি হয়। That's it. আমি সাইট নিয়ে কোনো ভিডিও বানাবো না, আমি হয়তো বা আপনাদেরকে হিন্টস দিতে পারি, বাট এক্স্যাক্টলি প্রপার ওয়েতে কোনো ভিডিও বানাবো না এখন থেকে। আর আপনাদের কি টাইপের ভিডিও পছন্দ বা কি টাইপের ভিডিও দিলে আপনারা উপকৃত হবেন আমাকে জাস্ট কমেন্ট করে বলবেন, ভালো হোক খারাপ হোক সকল মন্তব্যই করবেন। যেমন ওই ভিডিওটা পাবলিশ করার পর অনেকে খারাপ মন্তব্য করছেন, আমি কোনো মানে মাইন্ডে নিই নাই, বরঞ্চ আমার কাছে ভালো লাগছে এটাই যে তারা তাদের মন্তব্যটা মানে ওপেন মাইন্ডে ফ্রি মাইন্ডে করতে পারতেছে, রাইট? তো আপনারা এরকমভাবে কমেন্ট করে জানাবেন যে কী টাইপের ভিডিও আপনারা চান, আমি চেষ্টা করবো সেই টাইপের ভিডিও নিয়ে আসার জন্য। আরেকটা কথা বলে রাখি, সেটা যে আমরা হচ্ছে আমাদের গ্রুপটাকে খুব অর্গানিকভাবে এবং রিয়েল ওয়েতে আমরা এটাকে অনেক উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা যদি চান আমাদের কমিউনিটিতে জয়েন হবেন তো জয়েন হইতে পারেন, ইন ফিউচার আপনারা ভালো কিছু পাবেন। ইভেন এতটুকু হিন্টস দিতে পারি যে আপনারা আমাদের কমিউনিটিতে জয়েন হইলে আপনারা পার্সোনাল আইপি প্যানেলও পেয়ে যেতে পারেন। আমরা ট্রাই করতেছি যে ভালো মানের আইপি প্যানেলের সাথে কন্ট্যাক্ট করে আমরা নিজেরা সার্ভিস প্রোভাইড করব, ইভেন একটা ভালো রেটে ডলার সেলেরও ব্যবস্থা করতেছি। সো আপনারা চাইলে পারে জয়েন হয়ে যেতে পারেন এবং যদি মনে হয় যে আমাদের সাথেও জয়েন করতে চান তো করতে পারেন, don't worry, কোনো প্রবলেম নেই। সো আজকে ভিডিওটা এতটুকুই, ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।